মুম্বইয়ের রেকর্ড ছিনিয়ে নিল হায়দরাবাদ, সবচেয়ে বড় হার কেকেআরের। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে রানের নিরিখে সবচেয়ে বড় হারের ব্যবধান রয়েছে 146। এই ব্যবধানে দিল্লি ডেয়ার ডেভিলসকে হারিয়েছিল Mumbai Indians. আর কলকাতা নাইট রাইডার্সের ক্ষেত্রে সবচেয়ে বড় হারের ব্যবধান ছিল 102 রান। মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে এই ব্যবধানে হেরেছিল KKR. সেই রেকর্ড ছাপিয়ে গেল সানরাইজার্স। লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচে দিল্লিতে মুখোমুখি হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ ও Kolkata Knight Riders. প্রথমে ব্যাট করে কেকেআরকে 279 রানের বিশাল টার্গেট দেয় সানরাইজার্স। 168 রানেই অল আউট KKR. 110 রানের রেকর্ড ব্যবধানে হার। প্লে অফের দৌড় থেকে আগেই ছিটকে গিয়েছিল দুদল, কিন্তু গত কয়েক ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, সেই ধারা বজায় রাখল। অন্যদিকে KKR গত ম্যাচটি বৃষ্টিতে পণ্ড হয়েছিল। সব মিলিয়ে দীর্ঘ 18 দিন পর নেমেছিল Kolkata Knight Riders. টসের সময় তো ক্যাপ্টেন অজিঙ্ক্য রাহানে এটাই ভুলে গেলেন টিমে কোনো পরিবর্তন করেছেন কিনা। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন প্যাট কামিন্স। মরশুমের শেষ ম্যাচ, দিল্লির ছোট মাঠ, ব্যাটিং পিচ, পুরো ফায়দা তুলল সানরাইজার্স হায়দ্রাবাদ। হেনরিক ক্লাসেনের সেঞ্চুরি, এক এক সময় মনে হয়েছে এবার হয়তো 300 হয়ে যেতে পারে। রান তাড়ায় একের পর এক উইকেট হারাতে থাকে Kolkata Knight Riders. এক এক সময় মনে হয়েছিল সবচেয়ে বড় হারের রেকর্ডও না কলকাতার নামেই হয়ে যায়। তবে মনীষ পান্ডের দুর্দান্ত ব্যাটিং এবং হর্ষিত রানার ক্যামিও ইনিংস আরও বড় লজ্জার হার থেকে বাঁচায় কেকেআরকে। এই মরশুমের মতো অভিযান শেষ গতবারের চ্যাম্পিয়ন Kolkata Knight Riders ও সানরাইজার্স হায়দ্রাবাদের।